সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা অনেক একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে যাচ্ছি। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজগুলো ফলো করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যে পরিসংখ্যান প্রথম পত্র একাদশ দ্বাদশ অধ্যায় সাত কালীন সারি, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে কালীন সারি আমরা নিয়ে আলোচনা করতেছিলাম। এখানে আজকে হলো চার নং ক্লাস। চার নং ক্লাসে আমরা আজকে আলোচনা করব যে কালীন সারির যে প্রথম ধাপটা ছিল, অর্থাৎ প্রথম উপাদানটা ছিল হলো সাধারণ ধারা। তো সাধারণ ধারার যে তিনটা প্রকারভেদ ছিল, ঊর্ধ্বমুখী সাধারণ ধারা, নিম্নমুখী সাধারণ ধারা এবং স্থির সাধারণ ধারা, এই তিনটার চিত্র সহ আজকে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক নম্বর হলো ঊর্ধ্বমুখী সাধারণ ধারা, যে সকল ক্ষেত্রে সময়ের অগ্রগতির সাথে সাথে চলকের মানের বৃদ্ধি ঘটে, অর্থাৎ চলকের মানের যখন বৃদ্ধি ঘটবে সময়ের সাথে সাথে, তখন সেটা হবে ঊর্ধ্বমুখী সাধারণ ধারা। তো আমরা এখানে চিত্রটা দেখতে পাচ্ছি যে জনসংখ্যা, এখানে হলো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এটা হলো ও অর্থাৎ ও লেভেল, এটা হলো সময়, এটা হলো জনসংখ্যা। তাহলে জনসংখ্যার হার যখন নিম্ন থেকে ঊর্ধ্বের দিকে উপরে উঠবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে ঊর্ধ্বমুখী সাধারণ ধারা। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিম্নমুখী সাধারণ ধারা যে সকল ক্ষেত্রে চলকের সাথে সাথে, অর্থাৎ যে সকল ক্ষেত্রে চলকের অগ্রগতির সাথে সাথে চলকের মানের হ্রাস ঘটে, মানে এখানে কমে যায়, যখন কমে যাবে তখন সেটা হবে নিম্নমুখী সাধারণ ধারা। অর্থাৎ এই নিম্নমুখী সাধারণ ধারা হচ্ছে আমাদের চলকের মানগুলো সর্বদাই হ্রাস অথবা কমে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ মৃত্যুর হার, অর্থাৎ প্রতি বছর আমরা দেখে থাকি যে যে কোনো দেশের জনসংখ্যার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছর মৃত্যুর হার কিন্তু অনেক কম, কিন্তু জন্মের হার অনেক বেশি হয়ে থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মৃত্যু হার এবং সময়, সময়ের সাথে সাথে মৃত্যু হারগুলো কমতে থাকে, এই জন্য এটা হলো নিম্নমুখী সাধারণ ধারা। এরপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি স্থির সাধারণ ধারা। স্থির সাধারণ ধারাগুলো হচ্ছে যেটা নির্দিষ্ট মানে সময়ের সাপেক্ষে একটা মান তৈরি করা হয় তখন তাকে স্থির সাধারণ ধারা বলে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক মুনাফা এবং সময়, অর্থাৎ ব্যাংকের মুনাফা যেটা নির্ধারণ, যে ব্যাংকের যেভাবে নির্ধারণ করা থাকে প্রতি বছরে ব্যাংকের মুনাফাগুলো ওইভাবে বিস্তারিত হয়ে থাকে। তাহলে আমাদের এখানে হচ্ছে সময়, সময়ের সাথে ব্যাংকের মুনাফাগুলো স্থির থাকে। তাহলে এই চিত্রের মাধ্যমে আমরা স্থির সাধারণ ধারাও জানতে পারলাম। আশা করি আপনারা সকলে এই ক্লাসটি বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভুল ত্রুটিগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা পরবর্তীতে সংশোধনী ক্লাস দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।